আসসালামু আলাইকুম, ips bazar থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এক ব্যাটারির ভিতরে এক হাজার ওয়াট একটি ips নিয়ে। যারা বাসাবাড়িতে ছয় ফ্যান ছয় লাইটের জন্য অথবা টেলিভিশন রাউটারের জন্য ভালো মানের একটি নন সোলার ips খুঁজতেছেন, অর্থাৎ ips বোথ ইউপিএস খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে এসেছি মাইক্রোটেক ব্র্যান্ডের হেভি ডিউটি পনেরোশো পঞ্চাশ মডেলের বারো ভোল্টের একটি এক হাজার ওয়াটের ips নিয়ে। যে আইপিএসে আপনারা একসাথে ছয় ফ্যান ছয় লাইট একটি টেলিভিশন ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন মাইক্রোটেক খুবই ভালো একটি ব্র্যান্ড। তো যারা অনেকেই মাইক্রোটেক ব্র্যান্ডের solar I P S, non solar I P S, home U P S ব্যবহার করছেন, তারা ইতিমধ্যে জেনেছেন মাইক্রোটেক খুবই চমৎকার একটি ব্র্যান্ড। তো মাইক্রোটেকের এই আইপিএসটিতে রয়েছে দুই বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। এবং এই আইপিএসটি খুবই চমৎকার একটি ips. এর মডেল হচ্ছে হেভি ডিউটি পনেরোশো পঞ্চাশ বারো ভোল্ট ডিজি। এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে একটি পাওয়ার বাটন রয়েছে এবং এখানে কিছু ইন্ডিকেটর রয়েছে, যার মাধ্যমে এলইডি সিগন্যালের মাধ্যমে আপনাদের সংকেত দিয়ে দিবে। এখানে রয়েছে main on, U P S on, charging, overload, battery low এবং এমসিবি ট্রিপ। অর্থাৎ প্রত্যেকটি সমস্যা এবং প্রত্যেকটি সুবিধা মেশিন আপনাদের ডিসপ্লের মাধ্যমে, ইন্ডিকেটরের মাধ্যমে আপনাদের সংকেত দিয়ে দিবে। এই মেশিনটিতে আপনারা বাংলাদেশি ব্র্যান্ডের যে কোনো ধরনের টিউবলার ব্যাটারি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। রিমসো, সাইপোয়ার, রইমাপ্রোস, ইস্টার্ন সকল ধরনের টিউবলার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যেহেতু একটি এক হাজার ওয়াটের ips, আপনারা চেষ্টা করবেন দুইশো বা দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো ব্যবহার করার জন্য। এই মেশিনের ব্যাক সাইডেও কিছু চমৎকার ফিচার রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে একটি এসি আউটপুট, এবার রয়েছে একটি এমসিবি, মেন্স এমসিবি, এবার রয়েছে বাইপাস মোড এবং ইউপিএস মোড। এবার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন চার্জিং কারেন্ট, ইউপিএস নর্মাল এবং ব্যাটারি সিলেকশন মোড। মোটামুটি একটি বেসিক ইনফরমেশন আপনারা এখান থেকে পাবেন এবং এটি খুবই চমৎকারভাবে কাস্টমাইজ করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি কুলিং ফ্যান, যার মাধ্যমে মেশিনটি ঠান্ডা থাকবে। এবং এখানে রয়েছে ব্যাটারি পজিটিভ নেগেটিভ এবং রয়েছে একটি এসি ইনপুট লাইন। তো এই চমৎকার এই মেশিনটি আপনারা ips bazar থেকে যারা ক্রয় করতে চাচ্ছেন, তারা ips বাজারের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে ভিজিট করলে মেশিনের দাম সহ বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা যারা এক হাজার ওয়াটের মধ্যে মাইক্রোটেক ব্র্যান্ডের হোম ইউপিএস চাচ্ছেন, তারা আপনারা পছন্দের তালিকায় মাইক্রোটেকের হেভি ডিউটি পনেরোশো পঞ্চাশের এই মডেলটি রাখতে পারেন। এক ব্যাটারিতে খুবই চমৎকার এক হাজার ওয়াটের এই মেশিনটি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।